আজকে আমরা দেখব calculus 2 chapter 1 vector valued function. Vector valued ফাংশনে আমরা কয়েক টাইপের ম্যাথ দেখব। প্রথমে যে টাইপের ম্যাথটি দেখব সেটি হচ্ছে ভেক্টর ফাংশনের ডোমেন। আগে আমরা জানি যে ভেক্টর ফাংশনের ডোমেনটা কি। তাহলে দেখো, মনে করি f of t, vector f of t equal to vector I f of t plus vector j g of t plus vector k h of t একটি ভেক্টর ফাংশন। যদি ডি মানে ডোমেন এফ, ডোমেন জি ও ডোমেন এইচ এলাকায় যথাক্রমে f of t, g of t O H of টি অংশগুলো সংজ্ঞায়িত হয়, তবে domain F intersection domain G intersection domain H সেটকে এফ অফ টি ভেক্টর ফাংশনের ডোমেন বলা হয়। মানে আমরা যে টাইপের ম্যাথটা দেখব, প্রশ্নে দেওয়া থাকবে ভেক্টর ফাংশনের ডোমেন নির্ণয় করো, এটা হচ্ছে তার সংজ্ঞা আর কি, বুঝতে পেরেছো? এখন আমাদের কোয়েশ্চেনে দেওয়া থাকবে একটা ভেক্টর ফাংশন, সেখান থেকে আমাদের ফার্স্টে নির্ণয় করতে হবে যে প্রতিটা ফাংশনটা দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে। ডোমেনগুলোকে আমরা ইন্টারসেকশন যখন করব তখন আমরা সম্পূর্ণ ভেক্টর ফাংশনের ডোমেনটা পাবো। এখানে দেখো আমরা এফ অফ টি পাচ্ছি, জি অফ টি পাচ্ছি, এইচ অফ টি পাচ্ছি। এগুলার ফার্স্টে আমাদের ডোমেন নির্ণয় করতে হবে, তারপরে প্রতিটা ডোমেনকে আমরা ইন্টারসেকশন করে দিব, বুঝতে পেরেছো? আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। দেখো এফ অফ টি একটা ভেক্টর ফাংশন দেওয়া আছে যে f of t equal to vector I sine x plus vector j cos x plus 2 vector k। এখানে সাইন এক্স সমান আমরা কি লেখো এফ অফ টি, দেখো আমরা লিখেছিলাম এফ অফ I এর সাথে এফ অফ টি, জি এর সাথে জি অফ টি আর কে এর সাথে এইচ অফ টি। তাহলে সাইনকে আমরা লিখতে পারি f of t equal to sine x, কসকে লিখতে পারি জি অফ টি সমান হচ্ছে কজ এক্স, আর টুকে লিখতে পারি এইচ অফ টি সমান 2। তাহলে আমরা এফ অফ টি এর যখন আমরা ডোমেন বের করবো তখন আমরা ডোমেন একটা পাবো, D of domain f equal to একটা পাবো, কিছু একটা পাবো। আবার এখানে জি অফ টি এর একটা যখন ডোমেন বের করবো তখনও আমরা একটা ডোমেন কিছু একটা পাবো। আবার যে এইচ অফ টি এর একটা ডোমেনও পাবো আমরা। আর প্রতিটা ডোমেন যখন আমরা ইন্টারসেকশন করে দেব, যখন D of f domain f intersection domain g intersection domain h, তখনই কিন্তু আমরা ভেক্টর ফাংশনের যে ডোমেনটা আছে, আমাদের এফ অফ টি যে ভেক্টর ফাংশনটা আছে ওইটার ডোমেনটা আমরা পেয়ে যাব, বুঝতে পেরেছ? কিছু ম্যাথ করলে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। চলো আমরা কিছু ম্যাথ শুরু করি। দেখো এক্সাম্পল 5, এক্সাম্পল 5-এ কি বলছে, vector f of t equal to I sine pi t plus vector j t square by t plus 1 plus vector k root over 2 plus t। ফাংশনের ডোমেন নির্ণয় করো। দেখো একটা ভেক্টর ফাংশন দেওয়া আছে এফ অফ টি, এটার আমাদের ফাংশনের ডোমেনটা নির্ণয় করতে হবে। আর আবার বলছে দেখো এফ অফ জিরো নির্ণয় করো, মানে এখানে টি এর মানটা আমরা জিরো বসাবো, কত আসবে, আর টি ইকুয়াল টু -3 বিন্দুতে ফাংশনটির মান বিদ্যমান কিনা আমাদের দেখাতে হবে। চলো আমরা ম্যাথটি শুরু করি। এখানে কিন্তু তিনটা পার্টের ম্যাথ দেওয়া আছে, মানে তিনটা স্টেপের ম্যাথ দেওয়া আছে। আমরা প্রথম পার্টটা যদি করি যে আমাদের দেখাতে হবে ফাংশনের ডোমেন নির্ণয় করো। এখানে দেখো প্রদত্ত ফাংশন দেওয়া আছে f of vector f of t equal to vector I sine pi t plus vector j into t square by t plus one plus vector k root over two plus t। এটাকে আমরা এক নং ধরছি। এখন দেখো এক নং সমীকরণটাকে আমরা যে ভেক্টর সমীকরণের যে আমরা ভেক্টর ফাংশনের যে সাধারণ আকারে আমরা শিখে এসেছিলাম ওইটা সমান করব। দেখো আমরা ভেক্টর ফাংশনের সাধারণ আকারে আমরা শিখে এসেছিলাম যে f of t equal to I f of t vector আছে plus j g of t plus k h of t, এটার সাথে তুলনা করবো। দেখো আমরা তুলনা করতেছি এক নং সমীকরণকে আমরা যে f of t equal to I f of t plus j g of t plus k h of t এর সাথে তুলনা করলে এফ অফ টি সমান আমরা লিখতে পারি sine pi t, g of t সমান লিখতে পারি t square by t plus one, R H of টি আমরা সমান লিখতে পারি root over two plus t। তাহলে দেখো আমরা কি লিখছি এখানে f of t equal to sine pi t। তাহলে এ যে এটার আমরা এফ সাইন পাই টি এটার যদি আমরা ডোমেন নির্ণয় করি, এই ডোমেন নির্ণয়টা কিন্তু আমরা ফার্স্ট ইয়ারে মানে ক্যালকুলাস ওয়ানে শিখেছিলাম। তাহলে দেখো সাইন পাই টি এর মান কি বসালে মানটা সত্য হবে, মানে আমরা সত্য বা সংজ্ঞায়িত পাবো, মানে কখনো আমরা এর মানটা মানে আমরা একটা রিয়েল নাম্বার পাবো আর কি, বুঝতে পেরেছো? তাহলে এখানে পাই যে টি এর মান কিন্তু আমরা যাই বসাই না কিন্তু সেই জন্যই কিন্তু মানটা কিন্তু সংজ্ঞায়িত আসতেছে সাইনের মানটা। তাহলে আমরা যদি টি ইকুয়াল টু যদি প্লাসের মানও বসাই মাইনাসের মানও বসাই তাহলে কিন্তু সংজ্ঞা আসতেছে। তাহলে আমরা লিখতে পারি যে ডোমেন এফ ইকুয়াল টু আসতেছে minus infinity to plus infinity, কারণ এখানে যে কোনো সংখ্যা বসালে এই মানটা কিন্তু সংজ্ঞায়িত আসতেছে। তাহলে আমরা লিখতে পারি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত। তাহলে আমরা লিখতে পারি যে domain f equal to minus infinity to plus infinity, আর এটাকে আমরা লিখতে পারি যে আর দিয়ে প্রকাশ করতে পারি। এখন আমরা এফ এর ডোমেন বের করে ফেলেছি, এখন আমরা জি এর ডোমেনটা বের করব। দেখো জি অফ টি এর মান কত আসতেছে, t square by t plus one। আমরা লিখতে পারি g of t equal to t square by t plus one। তাহলে আমরা জানি যে ভগ্নাংশ আকারের গুলার ক্ষেত্রে আমরা যদি ডোমেন নির্ণয় করি তাহলে আমাদের লবেরটা দেখতে হবে, লব কখনো জিরো আসা যাবে না। লবের মান যদি জিরো চলে আসে তাহলে কিন্তু আমরা সেটাকে বলতে পারি যে অসংজ্ঞায়িত বলতে পারি। আমরা জানি 1/0 আকারে কোনো সংখ্যা কিন্তু অসংজ্ঞায়িত, এইরকম কোনো সংখ্যা কিন্তু আমরা পাই না।
তাহলে আমাদের যে লব আছে এখানে কোনোভাবেই জিরো আসতে পারবে না। তাহলে আমরা এখানে কি বলতে পারি দেখো, টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি t plus one not equal to zero, মানে এই যে লবটা আছে লবের মানটা যদি কখনো শূন্য না হয়, মানে যে আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে যে অঙ্কগুলো থাকবে সেখানে আমরা সবসময় যে এই টাইপের বলবো যে লবটা যেটা থাকবে সেটা কখনো শূন্য হবে না, বুঝতে পেরেছো? তাহলে আমরা লিখতে পারি t plus one not equal to zero, তাহলে লিখতে পারি যে t not equal to -1, কারণ -1 যে -1টা ওই সাইডে নিয়ে গেলে প্লাস ওয়ানটাকে ওই সাইডে নিয়ে -1 আসতেছে। তাহলে দেখো আমরা লিখতে পারতেছি t not equal to -1। তাহলে আমরা যে ডোমেনটা যখন লিখবো, দেখো আমরা যদি এটা যদি লেখচিত্রের মাধ্যমে তোমাদের বুঝিয়ে দিই, ডোমেনটা দেখো টি এর মান -1 বাদে সব, লেখচিত্রের মধ্যে যদি দেখাই এখানে যদি 0 হয় আর এটা যদি -1 হয়, মানে -1 বাদ দিয়ে আর বাকি সব, তাহলে আমরা কি লিখতে পারি minus infinity to plus infinity -1। বুঝতে পেরেছো? এটার দ্বারা কিন্তু এটা বোঝাচ্ছে যে এখানে প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটির মতো সকল মান আছে, শুধু ওয়ান এক বাদে। এটা হচ্ছে গিয়ে আমাদের তাহলে এখানে ডোমেন আসতেছে minus infinity to plus infinity -1। এখন দেখো আমাদের এইচ এর ডোমেনটা বের করতে হবে, এইচ অফ টি এর ডোমেনটা বের করতে হবে। এইচ অফ টি সমান আমরা কত লিখতে পারি দেখো, root over 2 plus t। H of t সমান আমরা লিখতে পারি রুট ওভার 2 প্লাস টি। তাহলে আমরা যদি এইচ এর এটার ডোমেনটা বের করি কি আসতেছে, টি এর সকল বাস্তব মানের জন্য, এটা কিন্তু আমরা সকল ক্ষেত্রে এই একই লেখা লিখবো, টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি। এখন দেখো এখানে যে আমাদের মানটা আছে টি কিন্তু রুট ওভারের ভিতরে আছে। আমরা জানি যে রুট ওভারের ভিতরে কখনো মাইনাসের মান আসে না, মানে রুট ওভারের ভিতরে যদি মাইনাসের মান আসে তাহলে এটা কিন্তু ইমাজিনারি নাম্বার হয়ে যায়। মাইনাসের মান -2 বা -3 রুট ওভার কিন্তু দেখবে সংজ্ঞায়িত না, এটা মানটা কিন্তু আমরা কখনো রুট ওভারের ভিতরে মাইনাসের মান আসবে না। তাহলে আমরা কি বলতে পারি, এখানে রুট ওভারের ভিতরে যদি মাইনাস না মান আসে তাহলে আমাদের টি এর মানটা কখনো মাইনাস হতে পারবে না, শূন্য থেকে ছোট হতে পারবে না। বুঝতে পেরেছো? তাহলে শূন্য হতে পারে কিন্তু শূন্য চেয়ে ছোট হতে পারবে না। রুট ওভারের ভিতরে কিন্তু জিরো আসতে পারে, তাহলে কিন্তু মানটা জিরোই আসে, কিন্তু রুট ওভারের ভিতরে কিন্তু কখনো মাইনাসের মান আসে না, মাইনাসের মান কখনো আসে না। তাহলে আমরা এটা এখানে আমরা যে শর্তটা দিব, 2 plus t greater equal 0, মানে 2 প্লাস টি এর মানটা শূন্য থেকে বড় অথবা সমান, মানে গ্রেটার ইকুয়াল হচ্ছে গিয়ে বড় অথবা সমান, শূন্য থেকে বড় হতে পারবে কিন্তু ছোট হতে পারবে না, আবার শূন্য হতে পারবে। তাহলে লিখতে পারবো 2 plus t greater equal 0। বুঝতে পেরেছো? দেখো আমরা দিয়েছি, দেখো 2 plus t greater equal 0 হয়, মানে আমরা কি বলেছি টি এর সকল বাস্তব মানের জন্য ফাংশনটি সত্য বা সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি 2 plus 3 greater equal 0 হয়। তারপরে আমরা যদি 2টাকে ওই সাইডে নিয়ে যাই তাহলে দেখতেছে 2 গ্রেটার ইকুয়াল -2। তাহলে দেখো টি এর মানটা এখন আমরা যদি এটা ডোমেনটা আমরা যদি লিখতে চাই, ডোমেন এইচ, আমরা যদি এটাকে লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করি, দেখো এখানে বলছে টি এর মানটা কি -2 এর চেয়ে বড় অথবা -2 এর চেয়ে বড় অথবা সমান। তাহলে এখানে যদি 0 হয় আর এখানে যদি 1 2 -2 -1, বলছে -2, এখানে দেখো ইকুয়াল আছে, মানে হচ্ছে যে -2 সহ, তাহলে এটাকে আমরা বরাট করে দিই, তাহলে বলতেছে -2 এর থেকে বড় অথবা সমান, তাহলে বড় কিন্তু ওই সাইডে প্লাস আর এই সাইডে কিন্তু মাইনাস, তাহলে এই সাইডে কিন্তু 1 2 এই পর্যন্ত গিয়ে ইনফিনিটি। তাহলে কি বলতেছে -2 এর চেয়ে বড় অথবা সমান, তাহলে কি হবে 2 থেকে -2 থেকে ইনফিনিটি পর্যন্ত, আর এখানে কিন্তু -2 সহ আছে, তাহলে এটা সহ হবে এইভাবে সমান দিয়ে, আর এখানে কিন্তু এই চিহ্নটা হবে। এখন তোমাদের একটা জিনিস আমি তোমাদের শিখিয়ে দিই, এটা নোট করে রাখো। গ্রেটার দেন আর লেসার দেন থাকলে আমরা ডোমেন যখন নির্ণয় করব তখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব, আর যখন গ্রেটার ইকুয়াল আর লেসার ইকুয়াল থাকবে তখন আমরা থার্ড ব্র্যাকেট দিব। দেখো যদি infinity to minus infinity to plus infinity থেকে যখন ইনফিনিটি আসবে আমাদের ডোমেনটা তখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দেবো, কারণ ইনফিনিটির মানটা কিন্তু কোনো নির্দিষ্ট নেই, সেজন্য ফার্স্ট ব্র্যাকেট দেবো। আর যখন একটা নির্দিষ্ট মান থাকবে তখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুধু মানটাকে এভাবে দেখিয়ে দিব। যখন গ্রেটার দেন আর লেসার দেন তখন কি বললাম যে ফার্স্ট ব্র্যাকেট হবে, আর যখন বলে দিবে যে গ্রেটার ইকুয়াল মানে একটা নির্দিষ্ট মান এই পর্যন্তই, মানে এই মানটা সহ, মানে এই মানে সহ বা ছোট এখানে, তাহলে আমরা যে থার্ড ব্র্যাকেট দিব। এখানে দেখো আমাদের আছে যে -2 এর সমান অথবা বড়, তাহলে আমাদের এখানে কি হবে গ্রেটার ইকুয়াল আছে, টি এর মানটা কিন্তু গ্রেটার ইকুয়াল -2, মানে -2 এর সমান অথবা বড়, তাহলে আমাদের এখানে থার্ড ব্র্যাকেটটা হবে। তাহলে কি এখানে মানটা আসছে -2 থেকে ইনফিনিটি, এখানে থার্ড ব্র্যাকেট, আর যে ইনফিনিটির সাথে আমরা বলেছিলাম সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে, ইনফিনিটির ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেটটা ইউজ করব।
এখন আমাদের প্রতিটা ডোমেনের মান নির্ণয় করা হয়ে গেছে। এখন আমরা মানে ডোমেনগুলোর ইন্টারসেকশন বের করব। তাহলে নির্ণয় domain D equal to domain F intersection domain G intersection domain H। তাহলে প্রতিটা ডোমেন লিখে দিই। প্রতিটা ডোমেনের ক্ষেত্রে ডোমেন পেয়েছি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি, তারপরে ডি অফ জি এর ইন্টারসেকশন ডি অফ জি এর ডোমেনটা পেয়েছি, দেখো মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে লিখতে পারি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি মাইনাস ওয়ান, আবার ইন্টারসেকশন মাইনাস টু থেকে ইনফিনিটি পর্যন্ত। এখন দেখো আমাদের এই যে এই ইন্টারসেকশন করলে ইন্টারসেকশন হচ্ছে গিয়ে কমন, মানে এই তিনটা ডোমেনের মাঝে কোন মানটা কমন আছে। তাহলে আমরা যদি এটা দেখি, আমরা দেখো আমরা যদি একটা লেখচিত্র আঁকি, এখানে যদি জিরো হয়, এখানে ওয়ান টু, এখানে প্লাস ইনফিনিটি পর্যন্ত, আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, এখানে মাইনাস ইনফিনিটি পর্যন্ত। এখানে আমাদের প্রথম ডোমেনের মানটা আমরা যদি বসাই প্লাস ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, মানে এটা সবটার ক্ষেত্রেই আসবে। তাহলে সবটা মানই আসবে আমাদের প্রথম, এটা হচ্ছে গিয়ে ডি অফ এফ এর যে সবটা মান আসতেছে। আবার দেখো ইন্টারসেকশন করতেছি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি মাইনাস ওয়ান, ওয়ান বাদে সবটা মানই আসবে। তাহলে মাইনাস ওয়ান বাদ দিয়ে এটাকে বাদ রাখবো, মাইনাস ইনফিনিটি থেকে এই পর্যন্ত আসবে, তাহলে এই অংশটা শুধু বাদ, আর এই সাইডেও থাকবে প্লাস ইনফিনিটি পর্যন্ত। আমাদের দুইটা হয়ে গেল। আর কি রইলো, ইন্টারসেকশন করতে হবে মাইনাস টু থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত। মাইনাস টু থেকে, এটা কিন্তু মাইনাস টু কিন্তু সহ, কারণ আমাদের এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, মানে এটা সহ। তাহলে মাইনাস টুটাকে আমরা ধরতে হবে। তাহলে মাইনাস টুটাকে আমরা যদি ধরি, মাইনাস টুটাকে আমরা ভিতরটা ভরাট করে দিলাম, তাহলে কি হচ্ছে মাইনাস টু থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস ইনফিনিটি, এখানেও প্লাস ইনফিনিটি, এখানেও প্লাস ইনফিনিটি। এখন দেখো আমাদের যে তিনটা আমরা যে ডোমেন লিখলাম, এটা হচ্ছে গিয়ে ডি অফ এফ, এটা ডি অফ জি, আর এটা হচ্ছে গিয়ে ডি অফ এইচ এর যে ডোমেন। এই তিনটা ডোমেনের মধ্যে আমাদের কোন অংশটুকু শুধু কমন আছে দেখো, এই যে আমাদের দেখো আমরা কিন্তু বলতে পারি যে জাস্ট এই যে এই এখান থেকে এখান পর্যন্ত কিন্তু আমাদের কমন আছে, এটা কিন্তু কমন। কিন্তু এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানটা কিন্তু বাদে কমন, কারণ মাইনাস ওয়ানটা কিন্তু কোথাও নেই। মানে আমরা যে দুই নাম্বার যে আমরা ডি অফ জি এর মানটা লিখেছিলাম কিন্তু মাইনাস ওয়ান ছিল না। তাহলে আমরা বলতে পারি যে আমরা যে ফাংশন মানে ডোমেনের মানটা লিখবো -2 থেকে ইনফিনিটি পর্যন্ত, -2 কিন্তু সহ, কারণ আমরা -2 প্রতি ক্ষেত্রে কিন্তু -2 পেয়েছি। দেখো এই যে ফাংশন ওয়ানের যে এফ ডি অফ এফ এর ক্ষেত্রেও দেখো ইনফিনিটি থেকে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটির ভিতরে কিন্তু আমরা এই যে 2 পাচ্ছি। আবার এখানে এই যে ডোমেন জি থেকে ডোমেন এফ এর মধ্যেও আমরা কিন্তু ডোমেন জি এর মাঝেও কিন্তু আমরা -2 পাচ্ছি, কিন্তু -1 কিন্তু আমরা কোথাও পাচ্ছি না। এখানে কমন কিন্তু নেই, মানে তিনটার মধ্যে কমন থাকতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে এখানে -1টা আমরা বাদ দিয়ে দিব। এই যে আমরা লিখেছি -2 থেকে ইনফিনিটি -1, শেষ, আমাদের ডোমেন নির্ণয় করা শেষ। এখন আমরা নির্ণয় করব যে এফ অফ টি নির্ণয় করব, মানে আমার টি এর মানটা 0 বসালে আমাদের কাজ শেষ। এটা কিন্তু খুবই ইজি। টি এর মান 0 বসাচ্ছি, I sign, এখানে আমাদের মানটা দেওয়া আছে দেখো পাই টি, টি এর মান 0 বসালে সাইন 0 আসতেছে, এখানে 0, এখানেও 0, তাহলে এটাও 0 আসতেছে, এখানে কি আসতেছে √2 আসতেছে। দেখো I sine 0 plus j 0 by 0 plus 1 কিন্তু আমরা 0 লিখতে পারি, plus k √2 plus 0, তাহলে লিখতে পারি √2 কে, আর সবগুলো কিন্তু 0 আসতেছে, সাইন 0-র মান কিন্তু 0, আবার এটার মান k 0 j 0 into কিন্তু 0 আসতেছে। আবার দেখো পরের ম্যাথটা কি বলছে, t equal to -3 বিন্দুতে ফাংশনটির মান বিদ্যমান কিনা আমাদের দেখাতে হবে। আমরা যদি দেখি t equal to -3 বিন্দুতে ডোমেন অন্তর্ভুক্ত নয়, মানে দেখো আমাদের যে ডোমেনটা বের করেছি এখানে কিন্তু আমাদের -2 পর্যন্ত কিন্তু আছে, -2 এর পরে কিছু নাই। দেখো -2 এর পরে হচ্ছে গিয়ে -3, কিন্তু আমাদের যে ডোমেনটা বের হয়েছে কিন্তু -3 নাই। তাহলে আমরা বলতে পারি যে t equal to -3 বিন্দুতে ডোমেনের অন্তর্গত নয়, বিন্দুটি ডোমেনের অন্তর্গত নয়, অর্থাৎ t equal to -3 not belongs to, মানে আমাদের যে ডোমেনের মানটা পেয়েছি সেটা লিখে দিব -2 থেকে ইনফিনিটি -1, তাহলে বিদ্যমান নয়। তাহলে আমরা বলতে পারি যে t equal to -3 বিন্দুটি ফাংশনটির মধ্যে বিদ্যমান নয়। আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা আরও কিছু ম্যাথ দেখব।